তো হ্যালো গাইস, কেমন আছেন? চলে আসলাম আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো ব্লগ করতে বের হয়ে গেলাম আমার আর ওয়ান ফাইভটা নিয়ে। তো আজকে ব্লগের উদ্দেশ্য হলো আমি যাব আমার নানুর বাড়িতে, কারণ আমার মামা অনেকদিন আগে বিদেশ থেকে এসেছিল, সে আজকে সেখানে চলে যাবে। তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো যাওয়ার পথেই বৃষ্টি নেমেই আসলো। তারপর কি করে আমি আমার আর ওয়ান ফাইভটাকে নিয়ে এক জায়গায় দাঁড়ালাম। তো বৃষ্টি শেষে চলতে শুরু করলাম। এখানে কিন্তু একটা ব্রিজ আছে, সেই ব্রিজের ওয়েদারটাও কিন্তু আমার কাছে অমায়িক লাগছে। তাই আমি এখানেও আমার দাঁড়ালাম, দাঁড়িয়ে একটু শ্যুট নিচ্ছি। ওয়েদারটা অনেক সুন্দর, এখান থেকে যেতেই মন চাইছিল না। তো কি করা, যাইতে হবে তাড়াতাড়ি, কারণ মামার ফ্লাইটের সময় অনেক আগে, তাই আমাকে তাড়াতাড়ি যেতে হবে, আমি লেট করে ফেলেছি। তো চলে গেলাম নানুর বাড়িতে। যাওয়ার পরে কিছুক্ষণ বসে খাওয়া দাওয়ার পরে রেস্ট নিয়ে নিলাম। তারপর চলে আসলাম একটু ঘুরতে। এখানে কিন্তু দেখতে পাচ্ছি অনেকগুলো গরু, আমাদের নানুদের সাত আটটা গরু, তারা অনেকগুলো গরু পালে। তো এই যেখানে দেখতে পাচ্ছেন এখান থেকে ধরে ওই পর্যন্ত গরু আর গরু। তো গরু দেখার পর কিছুক্ষণ পর দেখি বৃষ্টি হয়ে পড়েছে। তারপর কী করে দৌড় দিয়ে চলে আসলাম নানুদের ঘরে, কারণ বৃষ্টিতে ভিজলে সমস্যা, জ্বর উঠবে। এখান দিয়ে আমার মামা চলে যাবে, আমার মামাতো ভাই সে কান্না করছে, সেও নাকি যাবে। তো দেশের পরিস্থিতি ভালো না, তাই তাকে নেয়নি। তো তারপরে কী করার, মামা রেডি হয়ে গেছে যাওয়ার পালা। এখন অনেক মানুষ এসেছে, তো আমাদের গাড়িও চলে এসেছে যাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন অনেক মানুষ মামাকে দেখতে এসেছে। তো এখন মামা চলে যাবে, কারণ বৃষ্টি হচ্ছে, আরও মামার সময়ও অনেক কম। তো মামা চলে গেল, আমিও নানুর বাড়ি থেকে বের হয়ে চলে আসলাম আমাদের বাড়ি, রওনা দিয়ে দিলাম আসার জন্য। তো এই যে বাড়ি এসে পড়লাম, এসে দেখতে পাচ্ছেন যে অবস্থা, কাদা দিয়ে শৈলমূল ভরে গেছে। তো এই মিনি ব্লগটি ছিল এই পর্যন্ত। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।